এই তো আমার উপকরণগুলো। এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে দিয়ে দিব শুকনো মরিচ আর তেজপাতা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিগুলো একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিব ছোট চিংড়ি, দেশি চিংড়ি মাছটা এখানে নিয়েছি। তো ছোটো চিংড়ি মাছটা দিয়ে আজকে তৈরি করব আলুর ঘন্ট। তো চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিলাম, আমার কষা হয়ে গেল। এখন দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলু আর মশলা ভালো করে কষাবো, কষিয়ে নেব, এই যে সুন্দর মতো কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম দুইটা টমেটো ফালি করে কেটে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নেব। আজকে চিংড়ি মাছ আলুর ঘন্ট করব, মানে মাখা মাখা করব। এটা আমার পরিবারের লোকজন অনেক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে। তো আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম 1 কাপ পানি, দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবারও ভালো করে মশলাটার সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব ধনে পাতা কুচি। এর মাঝে আমি আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। তারপরে মশলা আর ধনে পাতা কুচি, আলু, চিংড়ি মাছ সব ভালো করে মিশিয়ে নেব। আর পানিটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেল আমার সুস্বাদু দারুণ মাখা মাখা কুচো চিংড়ির ঘন্ট। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে।